নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে আলোচনা করতে, যেটা কিনা ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে অগ্নিবীর কমন এন্ট্রান্স এক্সামিনেশনের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। প্রার্থীরা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এই অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে করবেন সেই ডিটেলস নিয়েই আজকে আলোচনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে সমস্ত আবেদনকারীরা Agniveer general duty, Agniveer S K T, Agniveer clerk, Agniveer technical এবং অগ্নিবীর স্টেটমেন্টস প্রভৃতি পদের জন্য আবেদন করেছিলে, তারা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এবার বলে রাখি যে এই পরীক্ষাটা ঠিক কবে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশে এপ্রিল থেকে তিনই মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। আর পরীক্ষা দিতে গেলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড অত্যন্ত প্রয়োজন, তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যদি খুঁজে না পান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা সরাসরি গিয়ে নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কিন্তু রোল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবার দেখে নেব যে কীভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো প্রথমেই একটি ট্যাব খুলবেন এবং সেখানে লিখবেন জয়েন ইন্ডিয়ান আর্মি। ক্যাপচার কোডটা দিয়ে কিন্তু আপনাদেরকে ওয়েবসাইটে এন্টার হতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন এবং নিচের দিকে যে লেখাগুলো যাচ্ছে এই লেখাগুলো যে আছে দেখবেন প্রথমে লেখা আছে link for download admit card. তো এই লিঙ্কে একটি ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ খুলবে নতুন এবং এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটি সিলেক্ট করে রাইট ক্লিক করে ওই যে গো টু এই লিঙ্কে যেতে হবে। এখানে এখানে যাওয়ার পর ক্যান্ডিডেটস লগ ইন করতে হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো প্রথমেই যে আপনার রোল নম্বর রয়েছে সেই রোল নম্বরটি এখানে দেবেন, তারপরে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা দেবেন, তারপরে কিন্তু লগ ইন করবেন। এই লগ ইন করার পরে আপনার যে অ্যাডমিট কার্ড হবে সেটা আপনার স্ক্রিনে চলে আসবে এবং তারপর সে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এই গেল আজকে অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।